মক্কা নগরীর মধ্যে সবচাইতে যুবকের মধ্যে ধনাঢ্য এবং প্রভাবশালী শিক্ষিত একটা যুবক ছিল তোফায়েল_বিন_আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহিত্যিক ছিলেন, কবি ছিলেন। আমি গত তিন দিন আগে হাদিস পড়তে গিয়া এই তোফায়েল_বিন_আমর দাউসির ঘটনাটা পুরোপুরি পড়লাম। মোতালা করতে গিয়ে রাত্রে অনেক এই সময় দেখলাম এমন ধনাঢ্য ছিল, এমন সাহিত্যিক ছিল যে মক্কা নগরীর লোকেরা তাকে, এখন বর্তমান যুগে অনেক মানুষ আছে না টিপটা বলা খুব ভালো শৌখিন, ওই যুগের মধ্যে শৌখিন ছিল। এই তোফায়েল_বিন_আমর দাউসি মক্কা নগরীর মধ্যে শুনলেন যে মোহাম্মদ নবীর একটা নতুন ধর্ম নিয়ে আসছে, ওইটাই বলে শান্তির ধর্ম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। কয় শান্তির ধর্ম যে গ্রহণ করবে, যে কালেমা পড়বে, সে বলে জান্নাতে যাবে। এই কথা শোনার পরে চিন্তা করলো তাহলে একটু যে দেখে আসি লোকটা কে। তোফায়েল_বিন_আমর দাউসি, এই বাবা এমন একজন মানুষ যার বাবা শৌখিন ছিল, তার শরীরের ভিতরে ছিল সুগন্ধি ভরপুর, তার চেহারাটা ছিল এত সুন্দর, একজন সুদর্শন যুবক। ধীরে ধীরে হেঁটে হেঁটে নবীর কিনারায় যখন আসলেন তখন আল্লাহর নবীর নামাজে দাঁড়াইছেন। সুবহানাল্লাহ। পিছন থেকে আইসা দেখলেন তোফায়েল_বিন_আমর দাউসি দেখলেন আমার নবীর পিছন থেকে তাকাইলেন, সামনে নামাজে দাঁড়ানো, পিছন থেকে যখন তাকাইলেন, তাকায়া দেখলেন আমর বিন দাউসি যে এই মানুষটা এত ভদ্র এবং সুন্দরভাবে নামাজ পড়ে, এই মানুষটা কোনোদিন পাগল হইতে পারে না। তোফায়েল_বিন_আমর দাউসি পিছন থেকে আমার নবীর চেহারাটা দেখলেন, দেখার পরে তেনার ভিতরে এমন একটা কম্পন শুরু হয়ে গেছে। তোফায়েল_বিন_আমর দাউসি বলেন, এই লোকটা তো পাগল হইতে পারে না, কারণ পাগলের কাজ হইছে দুইটা, হয়তো হাসে না হয় কাঁদে। পাগলের কাজ করে হাত দ্বারা দুইটা, হয়তো চুপ থাকে না হয় কোনো হাত দ্বারা কিছু ছিঁড়ে। আর এই লোকটাকে বলে পাগল, এই লোকটা পাগল হইতে পারে না, যেই লোকটাই খানায় কাবায় দাঁড়াইয়া নামাজ পড়ে।
দেখার পরে তোফায়েল_বিন_আমর দাউসি চলে গেলেন, নিজের বাড়ির দরজার কিনারায় গিয়া দাঁড়ায়। দাঁড়াবার পরে বাবা এবার আবু জাহেল শুনতে পাইলেন এই মক্কা নগরীর মধ্যে টপ লেভেলের যুবক তোফায়েল_বিন_আমর দাউসি মুহাম্মাদকে দেখার জন্য গেছেন খানায় কাবায়। আবু জাহেলের মাথাটা গরম। আবু জাহেল বলে, এ আমার লিডার, তোমাদেরকে বলি, জলদি করে তোফায়েল_বিন_আমর দাউসিরে তোমরা গিয়া থামাও। মক্কা নগরীর মধ্যে যদি হয় কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, পুরা মক্কা নগরীর লোকগুলি সব দলে দলে যুবকরা কালেমা পড়ে মুসলমান হবে। মাথা কি হয়ে গেছে? গরম হয়ে গেছে। কয় জলদি করে গিয়া ওরে থামাও, নচেত কিন্তু অসুবিধা। আবু জাহেল ডাকাইয়া আনলেন, কিনারা আইসা বসাইলেন। বসায়া বলে, কায় এই তোফায়েল_বিন_আমর দাউসি, যে মোহাম্মদের কাছে গেছো, আসলে মোহাম্মদ হলো একটা পাগল। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। জলদি করে ডাক দাও, জলদি করে আমার কিনারা এসে বসায় দাও। তোফায়েল_বিন_আমর দাউসি রে মুমিন, যখন আবু জাহেলের কিনারে আসার পরে এবার আবু জাহেল বলে, কয় মক্কা নগরীর মধ্যে তোমার চাইতে দামি কোনো যুবক নাই, তবে খবরদার তুমি মোহাম্মদের কিনারায় একবার গেছো আর দ্বিতীয়বার যাবা না, এটা একটা পাগল। কয় কেন লিডার? কয় যাবা না, তাইলে ও অনেক জাদু জানে, ওর জাদুর মধ্যে পড়ে যাবা, তারপরে তুমি কিন্তু বাপ দাদার ধর্ম হারাইয়ে ফেলবা। লিডার বলছে এবার, বলে লিডার তাইলে আমার কি করা যায়, আমি কি করব? আবু জাহেল বলে, হ্যাঁ তোমার করণীয় আছে, তবে আমি বলতেছি তুমি আমার কিনারায় বসো, আমার তোমার কাছে কথা আছে। কয় কি? কয় এক নম্বরে তোমার কানের ভিতরে তুলা লাগাইয়া তুমি মুহাম্মাদের কিনারায় যাইবা।
ওর জাদু মাখা যেই কিতাব আছে এটা তেলাওয়াত করলে যেন তোমার কানের মধ্যে না ঢুকে। কয় ঢুকলে কিন্তু তুমি জাদুর মধ্যে পড়ে যাবা, তাইলে তুমি আর কিন্তু ফিরিয়ে আসতে পারবা না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহর কোরআন এমন একটা কোরআন যার দিলের মধ্যে একবার গিয়া ঢোকে বাবা, তার মমিনের দিলটা থরথর করে কাঁপে, ঠিক কিনা বলতে?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাআদাতুম ঈমানা যাআদাতুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা প্রকৃত মুমিন তারা আল্লাহর কথা শুনলে, জিকির আজকার শুনলে তাদের দিলটা থরথর করে কাঁপে, ঠিক কিনা ভুল ধরে চিল্লা বলেন।
যারা বেঈমান ওদের দিল তো কাঁপবে না। আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো কথা বললে, নবীর বিরুদ্ধে কথা বললে, রসুলের বিরুদ্ধে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কথা বললে, হাদিসের বিরুদ্ধে কথা বললে, তাইলে মুমিনের দিলটা যদি থরথর করে না কাঁপে তাইলে ওটা প্রকৃত মুমিন হইতে পারে না, ওটা একটা মুনাফিক, ঠিক কিনা বলতে বলেন। মাদ্রাসার বিরুদ্ধে কথা বললে মুমিনের দিলটা থরথর করে কাঁপতে হবে।
আর এই থরথর করে কাঁপনিওয়ালা দিলটা বাবা, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাআদাতুম ঈমানা,
তারা কোরআন তেলাওয়াত করলে বা শুনলে তাদের ভিতরে ঈমান খালি বাড়ে। ঈমান কি করে? বাড়ে। তোফায়েল_বিন_আমর দাউসি রে এবার আবু জাহেল বলে, কয়ে তোফায়েল_বিন_আমর দাউসি, তবে শোনো তোমার একটা কথা বলি। কয় আমি মোহাম্মদ পাগল, ওনারে সরাসরি সামনাসামনি একটু দেখব। কয়লে তাইলে তোমার কানের মধ্যে একটু তুলা লাগাইয়া যাও। দুই কানের মধ্যে দুইটা তুলা লাগাইয়া দিছে। মোহাম্মদ নবীর কিনারায় গিয়া যখন বসে, বসার পর আমার নবী ওই জায়গায় বসে আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিছে।
কোরআন তেলাওয়াত শুরু করে দিছে আমার নবী। তোফায়েল_বিন_আমর দাউসি এবার বাবা কানের মধ্যে শুনে নেন, কানের মধ্যে তুলা লাগানো। তোফায়েল_বিন_আমর দাউসি বলে, আমি শুনি, আমি ওই জায়গার মধ্যে বসে রইলাম, তবে আমার কানের মধ্যে তুলা, কানের তুলা ভেদ করে আমার ভিতরে আল্লাহর কোরআনের আওয়াজ ঢুকছে।
ঢোকার পরে এবার আল্লাহ নবীর কিনারায় যখন বসছে, বসার পরে বাবা এবার জিজ্ঞাসা
করে, কয় তোমার কানের মধ্যে এটা কি? কয় এটা হলো একটা তুলা ঢুকানো। কয় কেন ঢুকাইছো? কয় যেন আপনার জাদুর মধ্যে আমি না পড়ি, এই জন্য আবু জাহেল কানের মধ্যে তুলা ঢুকাইয়া দিছি। নবী আমার বলে, কয় আয় আয় আমার কিনারায় আয়। এ বাবা নবী তো এমন একজন নবী যার চেহারাটা দেখলে বাবা ওই লোকটার আর বাবা কালেমা না পইরা যাইতে পারে না। কারণ সারা পৃথিবীর মধ্যে একটা যদি হাজার হাজার গোড়া থাকে, তার মধ্যে একটা সান কপাইলা গোড়া থাকলে যেইভাবে চেনা যায় হাজার মানুষের মধ্যে, লক্ষ মানুষের মধ্যে আমার নবীরে সাইরা দিলে বলা যায় তো এটা আখরি জমানার নবী।
নবী এটা বুঝতে পারতেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই নবীর পরে আর কোন নবী নাই। আমার আল্লাহ কয়, আবার নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
নবীর পরে যদি বাবা কেউ নবী দাবি করে তাইলে তার ঈমান নাই, ওটা কাফের, ঠিক কিনা বল জোরে বলে। কয় তোফায়েল_বিন_আমর দাউসির কানের মধ্যে তুলা লাগানো, কয় তুলাটা তুমি সরিয়ে ফেলো। যখন তুলাটা সারাইছে, সারাবার পরে এবার বলে, কয় আল্লাহর বান্দা তোফায়েল_বিন_আমর দাউসি, যদি তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তাইলে ফাদা খালাল জান্নাহ, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে দেরি হইবে, তোমার আবার মাওলায় জান্নাত দিতে দেরি করবে না।
তোফায়েল_বিন_আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, এ বাবা কালেমা পড়ে মুসলমান হবে, কালেমা পড়ে মুসলমান হবে। এমন সময় মক্কা নগরী লিডাররা বলে, তোফায়েল_বিন_আমর দাউসি রে, কেন কালেমা পড়বি? মুহাম্মাদের ধর্মটা সত্য ধর্ম না, এটা মিথ্যা ধর্ম, কেন কালেমা পড়বি? তোর বাপ দাদার ধর্মটা অরিজিনাল ধর্ম, কেন কালেমাটা পড়বি? না না, কালেমা পড়িস না।
কয় আমি একটা জিনিস তাকায়া দেখলাম যে মুহাম্মদ নবী যতক্ষণ কথা কয় তার মধ্যে দেখলাম তার চেহারার মধ্যে থেকে একটা কেমন যেন নূরের আলো বের হয়।
তার জবান থেকে দেখলাম এত সুন্দর আলো বের হয়, শুধু তাই নয় তার শরীর থেকে মেশকো আম্বরের গেরান হয়। আমি জিজ্ঞাসা করলাম, মোহাম্মদ নবী আপনার শরীরে কোনো খুশবু লাগাইছেন? কয় না না, আমার শরীরে খুশবু লাগানো লাগে না।
তোফায়েল_বিন_আমর দাউসি বলে, তুমি কালেমা পড়ছো কেন? তুমি কালেমা কেন পড়বা মুহাম্মদ নবীর কিনারায়?
যখন তোফায়েল_বিন_আমর দাউসি বাবা কালেমাটা পড়ে যখন বাড়ির মধ্যে ঢুকলেন, ঢোকার পরে এবার ডাক দিয়া বলে, মা আর বাবার ডাক দিয়া বলে, কয় কি খবর, কোথায় গেছিস? কয় আমি তো মুহাম্মাদের হাতে কালেমা পড়ে মুসলমান হইয়াইছি।
যখন এই কথা বলছে, বাড়ি থেকে বাসা থেকে চাপ দেওয়া শুরু করছে, গায়ে তোফায়েল_বিন_আমর দাউসি কেন তুমি মুহাম্মাদের নতুন ধর্মের কালেমাটা পড়ছো? কয় না না, এই ধর্মের মতন শান্তির কোন ধর্ম নাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। এটার চাইতে আর কোন ধর্ম নাই, এটা হলো সঠিক ধর্ম রে মুমিন।
আসেনি আসেনি আসেনি, জোরে বলেন আছে? কিয়ামতের ময়দানে সমস্ত ধর্মগুলি ডিলেট হয়ে যাবে, যে কোনো ধর্ম বলেন একটা ধর্ম বাকি থাকবে, সেটা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কথা কয় না ঠিক কিনা বল, জোরে বলেন। এই মাদ্রাসার ভিতরে দিন শিখানো হয়, কোরআন শিখানো হয়, হাদিস শিখানো হয়। আর নবী বলেছেন দুইটা জিনিস তোমরা আঁকড়ায় ধরবা, তোমার মৃত্যুর আগ পর্যন্ত পথভ্রষ্ট হবে না। তারাকতুম ফিকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বরে আল্লাহর কোরআন, দুই নম্বরে নবীর সুন্নাহ। ঠিক কিনা বল, জোরে বলেন। কয় দুইটা জিনিস আঁকড়ায় ধরবা, কিয়ামত পর্যন্ত পথভ্রষ্ট হবে না। আর দুইটা জিনিস থেকেই আমরা দূরে।
তোফায়েল_বিন_আমর দাউসি বলে কয়, মুহাম্মদ নবী বলছে দুইটা জিনিস আঁকড়ায় ধরার জন্য,
এক নম্বরে কোরআন, দুই নম্বরে নবীর সুন্নাহ। কয় আমি এই দুইটারে আঁকড়ায় ভালো করে ধরব। বলতেছে তুমি যখন কালেমা পড়ে মুসলমান হইছ তাইলে তুমি ঘর থেকে বেরোইয়া যাও। কিন্তু বাবা আমার নবী এর মধ্যে হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, তোফায়েল_বিন_আমর দাউসি মনে মনে চিন্তা করে মক্কার জমিনে আর থাকা যাবে না, কারণ এই জায়গায় নবী নাই, এই জায়গায় আমি থাকবো না। নবী মদিনায় গেছে, আমি মদিনায় যাইব। যখন মদিনা রওনা করবে, তার মা আর তার বাবা, তারা বাবা তাদের শরীরের মধ্যে যত পোশাক আদি ছিল সব বাবা খুইলা রাইখা দিছে। দেওয়ার পরে এবার অসহায় হয়ে একটা চাদর
একটা চাদর তিনি পরনের পইরা তারপর বাবা মদিনার দিকে রওনা করছে। মদিনার দিকে যায় আর মালিকের লগে কথা কয়, রে মমিন, হে মমিন, এমন সময় মাওলারে বলে, রে মালিক, আমি তোফায়েল_বিন_আমর দাউসি আমার নবীরে ভালোবাসি রে আল্লাহ। এই দুনিয়ার মধ্যে আমার নবীর চাইতে আর আমি কাউরে
বেশি ভালোবাসি না। আমার পোশাকের কোনো দরকার নাই, আমার ধন সম্পদের দরকার নাই। এ বাবা টপ লেভেলের একজন যুবক, সাহিত্যিক, ভালো করে জানে আল্লাহর কোরআনে কি কয়, তাও বাবা ভালো করে অর্থটা জানে, বুঝে। তোফায়েল_বিন_আমর দাউসি বলে, মক্কায় আমার থাকতে হবে না, মদিনায় চলে যাই। নবী যখন মদিনায় গেছে আমিও চলে যাই। ওই সময় বাবা এমন একটা যুগ ছিল বাবা, ট্রেন ছিল না, প্লেন ছিল না, কিছুই ছিল না, বাহন গাড়ি ঘোড়া ছিল না, হাইটা হাইটা যাইতে হইতো।
তোফায়েল_বিন_আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাইটা হাইটা যায়, আর মানুষ দেখলেই বলে, রে ভাই, মদিনায় কত দূরে, মদিনায় কত দূরে? কয় তো সামনে যাও, সামনে যাও। তিনি রাস্তা দিয়ে হাইটা হাইটা যায় রে মুমিন।
আল্লাহর বান্দার বাবা দিলের মধ্যে হইল আমার নবীর ভালোবাসা, আর আপনার আমার দিলের মধ্যে দুনিয়ার ভালোবাসা। দুনিয়া এমন ভাবে ঢুকছে, দুনিয়াটা দিল থেকে বের করে যায় না।